অনেকে আছে স্বামীর অভাবকে মেনে নিতে পারে না। স্বামী ইনকাম করে মনে করেন মাসে 10,000 টাকা, সে স্বামীর কাছ থেকে চায় 20,000 টাকার ভরণ পোষণ। আমাকে লেহেঙ্গা নিয়ে দিতে হবে, আমাকে অমুক থ্রি পিস নিয়ে দিতে হবে, আমাকে কক্সবাজার সি বিচে ভ্রমণ করতে নিয়ে যেতে হবে, আমাকে এই দিতে হবে সেই দিতে হবে। অমুক মেয়েকে অমুক স্বামী এত কিছু দিচ্ছে, প্রতি মাসে কক্সবাজার নিয়ে যাচ্ছে বেড়ানোর জন্য, আপনি আমাকে নিয়ে যাচ্ছেন না। এভাবে বলে স্বামীদেরকে উত্ত্যক্ত করে, স্বামীদেরকে জুলুম করে। আর স্বামীও বেচারা কি করবে, মাজলুম হয়ে সবকিছু দিয়ে দেয়, এমনকি ঋণ করে, কর্জ করে, ধার নিয়ে তারপরে স্ত্রীর ভরণ পোষণ দেয়, চাহিদা মেটায়। কিন্তু স্ত্রীদেরকে এমন হতে হবে, স্বামীদের অভাবকে মেনে নিতে হবে। পঞ্চম হিজরি, রসুল হিজরত করার পঞ্চম বছরে খন্দকের যুদ্ধের সময় বনু কুরাইজার বিজয় হলো এবং গনিমতের বিপুল ধন সম্পদ পেল আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে রসুলের স্ত্রীগণ সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো গনিমতের অনেক মাল পেলেন, এখন আমাদের ভরণ পোষণকে একটু বাড়িয়ে দিতে হবে, আগে যে ভরণ পোষণ ছিল এর চেয়ে অনেক বাড়িয়ে দিতে হবে। তখন রসুল ইসলাম বলতেছেন, রসুলদের তো তেমন সামর্থ্য নাই, রসুল যা গনিমত পেতেন তা সবাইকে বন্টন করে দিতেন, রসুলের কিছুই থাকতো না। রসুল বলেছেন, না, আমার তো ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা নাই। এক পর্যায়ে তালাকের পর্যায়ে চলে গেল যে হ্যাঁ, আমি যেহেতু ভরণ পোষণ দিতে পারতেছি না, তোমাদেরকে তালাকের ব্যবস্থা করা হবে। এই প্রসঙ্গে আয়াত নাজিল হয়েছে, আয়াতে তাখির বলে যাকে, সূরা আহজাবের 28 থেকে 29 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদিনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিউকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা। হে নবী, আপনি আপনাদের স্ত্রীদেরকে বলে দিন, তুমি তোমার স্ত্রীদেরকে বলো, তোমরা যদি পার্থিব জীবন কামনা করো এবং ওর ভূষণ কামনা করো, তাহলে এসো, আমি তোমাদেরকে ভোগ সামগ্রীর ব্যবস্থা করে দিব এবং তোমাদেরকে বিদায় দিব, সুজনের সাথে বিদায় দিয়ে দিব, তোমরা যদি দুনিয়ার পার্থিব কিছু কামনা করো। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন কুনতুন্না তুরিদিনাল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা যদি আল্লাহকে চাও, রাসূলকে চাও, ওয়াদ দারাল আখিরা, এবং আখিরাত চাও, ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আল্লাহকে চাও, রাসূলকে চাও, আখিরাতকে চাও, তাহলে আল্লাহ তাআলা মুহসিনদের জন্য প্রতিদান পুরস্কার রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তোমরা কি আল্লাহ রাসূলকে চাও নাকি দুনিয়া চাও, স্ত্রীদেরকে তিনি বলছেন। তখন স্ত্রীরা সবাই বলছে, সবাই তো নীরব নিস্তব্ধ। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন রসুল, বললেন, হে আয়েশা, তুমি তোমার বাবার সাথে পরামর্শ করো, তালাকের ব্যাপারে পরামর্শ করো। আয়েশা বলতেছে, না, আমি পরামর্শ করার কি আছে এখানে? তিনি বলছেন, ফাইন্নি উরিদুল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা, আমি তো আল্লাহকে চাই, রাসূলকে চাই এবং আখিরাত চাই, আমি দুনিয়ার কিছুই চাই না, দুনিয়ার সামান্য কিছু আমি চাই না। এরপরে এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি স্ত্রীরা যারা ছিল, সুম্মা ফাআলা আজওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা মা ফাআলতু, আয়েশা বলতেছেন, আমি এই কথা বলার পরে স্ত্রী সবাই আমার মতো অনুসরণ করে সবাই মেনে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
স্ত্রীদেরকে মেনে নিতে হবে, স্বামীর অভাবকে মেনে নিতে হবে। এখন স্ত্রীও মানে না, স্বামীরও মানে না। সুতরাং আবার স্বামীকেও ভালো হতে হবে, স্বামীরাও ভরণ পোষণ দিতে হবে স্ত্রীদেরকে, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, স্ত্রীদেরকে অনেক বেশি মহাব্বত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা হচ্ছে কাঁচের মতো। কাঁচকে যেভাবে গ্লাসকে যদি ফ্লোরের মধ্যে ফেলি ভেঙে যাবে, একটু বেশি নড়াচড়া করা যায় না, গ্লাস ভেঙে যায়। স্ত্রীদেরকেও, আমাদের মেয়েদেরকেও এভাবে যত্ন করতে হবে, তাদের সাথে সুন্দর সুন্দর কথা বলতে হবে। রাসূল বলেছেন খায়রুকুম খায়রুকুম লিআহলি। আরেকটা হাদিসে রাসূল বলেছেন ওয়া খায়রুকুম খায়রুকুম লিনিসাইহিম। এই দুনিয়াতে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো। নিজের বউ জানে স্বামী কতটা বাটপার, সেগুলো নিজের বউ ভালো করে জানে। বাইরে আসলে খুব পীর সাহেবের মতো আচরণ, বাড়িতে গেলেই স্ত্রীর সাথে খারাপ আচরণ শুরু করে দেয়। স্ত্রী জানে স্বামী কতটা পবিত্র থাকে, কতটা তাকওয়াবান, কতটা মুত্তাকি, কতটা পরহেজগার, এগুলো স্ত্রীর কাছে সব ফাঁস হয়ে গেছে। এজন্য রাসূল বলেছেন যে স্ত্রীর কাছে যে ব্যক্তি ভালো, সেই হচ্ছে সবচেয়ে ভালো মানুষ। আলহামদুলিল্লাহ।